হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের কাছে একটা দারুণটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখো। আর আমি এই দুটো শাড়ি অর্ডার করেছি, ঠিক আছে? এই দুটো শাড়ি কিনেছি মিশো থেকে। তো শাড়িগুলো দেখবো, তো দেখা যাক শাড়িগুলো ভালো, যেটা আমি অর্ডার দিয়েছি সেরকম এসছে না আলাদা রকমের। তো এই দুটো এক্ষুনি খুলবো, তোমাদেরকে দেখাবো তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যা যা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও ছোট্ট করে। আর যারা যারা ভিডিও দেখছো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। আর এই দুটোকে আনবক্সিং করে দেখাই কেমন হলো শাড়িটা। তো যেটা কিনেছি তার কেমন হয় তো দেখা যাক, তোমাদের দেখাই খুলে। তো চলো ভিডিওটা শুরু করি, স্টার্ট। তো চলো প্রথমে এটা খুলে দেখাই তোমাদেরকে, ঠিক আছে? প্রথমে এটা খুলে দেখাই, তারপরে এটা খুলে দেখাবো। তো চলো ফাইনালি প্রথমটা খুলি। তো শাড়িটা নিয়েছে, দাম মাত্র নিয়েছে 226 টাকা বা এরকম হবে না, মনে মোবাইল ফোন দেখতে হবে। তো 226 সামথিং নিয়েছে। কত নিয়েছে আমি দেখছি, তারও তোমাদেরকে একটু দেখে বলছি। এর দামটা নিয়েছে बाकी सारी फेक लगे, देख के तुझको ब्रेक लगे, दूर दूर से ठीक है रानी पास सेक लगे। এর দামটা নিয়েছে অনলি, কোথায় গেল কোথায় গেল, হ্যাঁ 260 টাকা, 260 টাকা নিয়েছে, ঠিক আছে? তো চলো একে আনবক্সিং করি। 260 টাকা নিয়েছে। ওটা মনে হচ্ছে, ওটাও দেখাবো তোমাদেরকে কাপড়টা কেমন হবে, কোয়ালিটিটা তোমরা দেখো উপর থেকে, ভালো না খারাপ। তো আমি জানি না কেমন শাড়িটা, তো অর্ডার তো দিয়ে দিয়েছি ফোনে দেখে, ফোনেতে দেখে ভালোই লাগছিল। তো দেখা যাক কেমন হয়। খুল যা সিম সিম, খুলে দিলাম, দেখতে পাচ্ছ শাড়িটা? এক মিনিট তোমাদেরকে দেখাইবো, দাঁড়াও। তো চলো তোমাদেরকে খুলে দেখাই এবার শাড়িটা ভালো করে খুলে দেখাই তোমাদের কেমন হলো শাড়িটা। তো 260 টাকার শাড়ি অনলি। আর কালারটা দেখছো তোমরা, অবশ্যই কালারটা খুব প্যারি প্যারি, মেরে প্যারে প্যারে দো আখিয়া। কিন্তু 260 টাকার শাড়ি বুঝতেই পারছো কেমন হবে। তো আমার তো দেখে খুব ভালোই লাগছে, দেখেছো নিশ্চয়ই কাপড়টা দেখতেই পাচ্ছ খুব নরম। মানে আমি তো ভিডিওর জন্য তো নেওয়া, তো ভিডিও করতে অনেক শাড়ি লাগে আমার, তো তার জন্য শাড়িটা নিলাম। তো জাস্ট বলবো দারুণ দারুণ হয়েছে শাড়িটা। আর 260 টাকায় এরকম একটা শাড়ি এখানে আমাদের দোকানে, আমি দোকানে কিনতে গেলে এটা হয়তো বলবে 400 টাকা দাম বা 300 টাকা দাম, এক্ষুনি বলে দিবে, 300-400 বলে দিবে। তো জাস্ট বলবো শাড়িটা দারুণ হয়েছে, দারুণ। কারণ এত কম দামে এত সুন্দর একটা শাড়ি পাওয়া যায় না, কি না বলো? তো চলো এবার নেক্সট দেখাই। আর অবশ্যই দেখো তোমরা দেখতে পাচ্ছ, আর আমাকে কেমন লাগছে কালারটা অবশ্যই বলবে কমেন্ট করে, ঠিক আছে? এবার চলো নেক্সট দেখাই শাড়িটা।
এটা হচ্ছে নেক্সট, এটার দাম নিয়েছে তোমার বলছি, এটা নিয়েছে, দাঁড়া, এটার দাম অনলি অর্ডার দেওয়া হয়ে গেছে, দাঁড়া চলে গেছে,
কিছু একটা খেলা দিয়ে আমাদের।
এক মিনিট, এদিকে কেউ আসবেনি। এটার দাম নিয়েছে 355 টাকার দাম, 355 টাকা নিয়েছে, ঠিক আছে। তো এত টিউশন যেতে হবে নি। তো 355 দাম, ও একটা কথা না, তো এটার দাম নিয়েছে 355 টাকা। তো চলো 355 টাকা শাড়িটা কেমন হয় তোমাদেরকে খুলে দেখাই, ঠিক আছে। তো চলো শুরু করি, খুলছি। প্রচুর 355 টাকার দামের শাড়ি, ওপরটা দেখতে পাচ্ছ? তোমাদের কি মনে হচ্ছে কাপড়টা কেমন হবে বলো তো সবাই, কাপড়টা কেমন হতে পারে? 355 টাকা, 300 মানে জাস্ট আমার তো দেখে তো ভালোই মনে হচ্ছে। তো চলো খুলে দেখাই কাপড়টা কেমন, কোয়ালিটি কেমন বোঝা যাবে। সব বা কোনো সুতোর শাড়ি নয় এগুলো, 355 টাকায় তো সুতোর শাড়ি পাওয়া যায় না। তো যাই হোক, আমার শাড়িগুলো <clears throat> amazing লেগেছে। কাপড়টা 355 টাকায় কাপড় দারুণ, দারুণ বলতে দারুণ। দেখতে পাচ্ছ কোয়ালিটিটা, মানে 355 টাকায় এইরকম শাড়ি পাওয়া যাবে না, আমার মনে হয় এখানে পাওয়া তো যাবেই না। তো কাপড়টা কেমন হয়েছে পরলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই আচ্ছা, হাই কারেন্টটা চলে গেছে, বলতে বলতে কারেন্টটা আউট হয়ে গেছে। যাই হোক, আর কাপড়ের আঁচলাটা দেখে নাও, জাস্ট বলবো দারুণ, কি তাই না বলো? খুব সুন্দর হয়েছে কাপড়টা, আর তোমরা দেখতেই পাচ্ছ 300 দামের শাড়ি অবশ্যই পরলে ভালো লাগবে। যাই হোক, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা শাড়ি দুটো কেমন হলো। এই হচ্ছে দুটো শাড়ি ফাইনাল, এই যে দুটো শাড়ি কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হলো শাড়ি দুটো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে দুটো শাড়ি যাই হোক কেমন হলো। ওকে বন্ধুরা, আর সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যারা যারা নতুন এসে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, তাহলে ভিডিও নোটিফিকেশনটা সবার আগে তোমাদের কাছে চলে যাবে। যারা যারা অল করে রেখেছো তাদের কাছে সবার প্রথমে চলে যাবে। তো যাই হোক, এখনকার মতো বাই, আর আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, খুশি থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।